এগুলো হচ্ছে ভাই দুই হাজার তেইশ সালের সবচেয়ে হিট কালেকশন, পাকিস্তানি রাং পাসান্দ। দেখেন নাহিদ ভাই, দেখেন আমাদের শোরুমটা বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুরের সর্ববৃহত্তম একটি পাইকারি হোলসেলার দোকান।
মাশাআল্লাহ, কোয়ালিটি কি ভাই দেখ। আচ্ছা,
দুই হাজার তেইশ সালের সবচাইতে টপ হিট কালেকশন আজকে আজকে দেখাবো।
আর আজ আজকে হ্যাঁ আচ্ছা
আমরা নিজেরাই মাল তৈরি করে নিজেরাই মাল সেল করি। জি
আচ্ছা, এই দেখেন ভিউয়ার্স, প্রচুর পরিমাণে সব ফেসবুকের অনলাইন জগতে তেইশ সালে তো হিট কালেকশন সবই আপনাদের কাছে আছে নাকি ভাই?
জি, সব অনলাইন ভাইরাল যত কালেকশন আছে সব এখানে আসলে আপনারা পেয়ে যাবেন।
আপনার আচ্ছা
ইন্ডিয়ান, বাংলাদেশি, পাকিস্তানি ইনশাল্লাহ সব ধরনের কালেকশন এখানে আছে।
আচ্ছা,
পাকিস্তানি হাফসা কালেকশন, অরিজিনাল পাকিস্তানি।
দেখেন ওয়াও কি চমৎকার দেখেন প্রত্যেকটা ড্রেসের দেখেন।
এটা দেখেন, এই যে এটা দেখেন, খুবই প্রত্যেকটা ড্রেসের সাথে লেখা থাকবে আজগর ক্রাফট। মার্কেট কাঁপানো কালেকশন ভাই দেখেন।
ওরে
এটা হচ্ছে পাকিস্তানি বারিশ ডিজিটাল লোন।
আচ্ছা ওয়াও ভাই,
এই যে দেখেন, ভালো লাগতে হবে ভাই। এই যে এটা দেখেন, রাং পাসান্দের মধ্যে ভাই দেখেন ভাই, রং উঠে নিয়ে আসবেন, মাল প্রোডাক্ট চেঞ্জ করে দেব।
এই যে দেখেন ড্রেস দেখেন। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ওয়াও কি চমৎকার দেখেন।
যেহেতু রং কাপড়, এই দেখেন, এই সাইডে বড় বড় দেখেন, এটা দেখেন নতুন একটি কোয়ালিটির নতুন ড্রেস, তাই না ভাই?
আচ্ছা দেখেন কোয়ালিটি দেখেন ভাই।
এটা সুন্দর ড্রেস ভাই, দেখছেন?
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম নাহিদ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আরো ভালো আছি ভাই মাশাআল্লাহ। আপনার শপে এসে ভাই এত কালেকশন গুলো দেখে মাশাআল্লাহ, পুরো শপে তো ভাই তেইশ সালে একবার ধামাকা নাকি ভাই?
জি, আজকের দুই হাজার তেইশ সালের সবচেয়ে সব হিট কালেকশন আমার দোকানে আছে।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান পাকিস্তান সব আছে না ভাই?
মানে জি আলহামদুলিল্লাহ, ইন্ডিয়ান, পাকিস্তানি সব ধরনের কালেকশন এ টু জেড সবই আছে।
আচ্ছা সবই আছে হ্যাঁ ভাই।
জি জি
আচ্ছা তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে গেলাম আমরা ইসলামপুর আছে, আর ইসলামপুরে তো হিট কালেকশন অনলাইন জগতে সবই আপনাদের কাছে আছে নাকি ভাই? আর সব আচ্ছা হ্যাঁ
জি, আমাদের কাছে আছে। আর আমরা মূলত নাহিদ ভাই, আমি একটা কথা বলি আপনার ভিউয়ার্সদের জন্য, মূলত আপনারা ভিউয়ার্সদের জন্য বলতেছি, যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান, আর আমরা হচ্ছে মূলত পাইকার, মূলত প্রস্তুতকারক, কারণ আমরা কিন্তু মাল তৈরি করে নিজেরাই তৈরি করে নিজেরাই সেল করি।
আচ্ছা বলেন ভাই। আচ্ছা আচ্ছা জি জি
যেমন আমাদের প্রত্যেকটা ড্রেসের মধ্যেই আজগর ক্রাফট লেখা থাকবে, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ আচ্ছা হুম
এই যে দেখেন, এই যে দেখেন, প্রত্যেকটা ড্রেসে আজগর ক্রাফট লেখা থাকবে। হ্যাঁ, আর প্রত্যেকটা ক্যাটালগে দেখেন, প্রত্যেকটা ক্যাটালগে আপনার বারকোড দেওয়া আছে, আর আজগর ক্রাফট জিমেল অ্যাড্রেস দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা মার্কেট চ্যালেঞ্জ ভাই।
হুম আচ্ছা।
অনলাইন জগতে কোনো ব্যক্তি বলতে পারবে না যে আমরা নিজেরা তৈরি করে, কয়েকজন ছাড়া বলতে পারবেন ইসলামপুরে যে আমরা নিজেরা তৈরি করে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা
কিছু দোকানদার আছে, অসৎ দোকানদার, লাইভে এসে একশো টাকা একশো টাকা করে চিল্লায়, কিন্তু কাস্টমারকে একটা বিভ্রান্তের ভিতর ফালায় দেয় ভাই।
আচ্ছা আচ্ছা জি জি
আমি অনুরোধ করবো আপনার ভিউয়ার্সদেরকে এই সমস্ত দোকানদারদেরকে বয়কট করার জন্য।
আচ্ছা
মানে আসলে খুবই সবাই মনে করে যে একশো টাকা একশো টাকা থ্রি পিস হয় না, কিন্তু কথাটা বলার প্রয়োজন নাই, তারপরে বলে কাস্টমারকে একটা বিভ্রান্তি সৃষ্টি করে।
আসলে ভাই একশো টাকাতে থ্রি পিস হয় না ভাই, ঠিক আছে? জি জি আচ্ছা আচ্ছা আচ্ছা
তাই আমি অনুরোধ করবো আপনারা এই ধরনের দোকানদারদের কাছ থেকে দূরে থাকবেন, কারণ প্রতারিত হবেন না।
আচ্ছা, আপনারা একটা ভালো মানের থ্রি পিস কেনেন, আপনারা ভালো একটা শোরুমে আসেন, ঠিক আছে?
জি, এই যে দেখেন, এই দেখেন এই ড্রেসগুলো, এই ড্রেসগুলো দেখেন খুবই সুন্দর।
আর ভালো কোয়ালিটির থ্রি পিস কিনে ভালো একটা শোরুমে ব্যবসা করেন।
আর আজকের যে প্রোডাক্টগুলো আমি দেখাবো প্রত্যেকটা ড্রেস থাকবে কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস।
মাশাআল্লাহ দেখেন জি ভাই, কোয়ালিটি সম্পূর্ণ হ্যাঁ ভাই।
জি, আজকের এই যে এই ড্রেসটা দেখতে পাচ্ছেন পাকিস্তানি হাফসা কালেকশন, এগুলো হচ্ছে মাস্টার কপি।
আচ্ছা আচ্ছা হুম
এগুলো সবাই মূলত পাকিস্তানি বলেই সেল করে, কিন্তু আমরা সেটার মিথ্যার আশ্রয় নিতে চাই না না।
বলেন না। হ্যাঁ আচ্ছা
আর এগুলো প্রাইস থাকবে হোলসেল প্রাইস, ঠিক আছে, মাত্র এগারোশো করে থাকবে এগুলো, এগারোশো করে।
আচ্ছা, মাত্র কত করে? এগারোশো করে।
তারপরে এই দেখেন অরিজিনাল পাকিস্তানি, এগুলো মাস্টার কপি সব পাকিস্তানি।
আচ্ছা, অরিজিনাল পাকিস্তানি ভাই,
এটা দেখেন পাকিস্তানি লোন, চমৎকার কালেকশন ভাই।
মাশাআল্লাহ চমৎকার দেখেন, একেবারেই দেখার মতো।
আমার দোকানে দোকান দোকানে যত ড্রেস আছে সব কটা ড্রেসেই চমৎকার কালেকশন থাকবে আজকে।
হ্যাঁ আচ্ছা, এরকম ভাই
এটা প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, দেখেন নয়শো পঞ্চাশ টাকা, জি খুবই।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা, তারপরে এই যে ড্রেসগুলো দেখেন, ওয়াও কি চমৎকার দেখেন।
তারপরে এই যে এটা দেখেন, এই যে এটা দেখেন, খুবই সুন্দর একটা কালেকশন, মাত্র নয়শো পঞ্চাশ টাকা দিচ্ছে দেখেন।
ওরে ভাই, এটা যদি আপুরা দেখে ভাই, দেখলে আপুদের নিতে হবে।
মাথা নষ্ট, মাথা নষ্ট করে, মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে ড্রেস দেখেন, এগুলো শোরুমে কত বিক্রি হবে এগুলো শোরুমে?
তারপরে এই যে এই যে এটা দেখেন ভাই, এগুলো আমাদের কাছ থেকে এগারোশো টাকা দিয়ে নিয়ে একটা কাস্টমার মিনিমাম পনেরো ষোলোশো সতেরোশো টাকা সেল করতে পারবো অনায়াসে।
আচ্ছা এরকম তাই না ভাই? আর ওনাটা ম্যাচিং করা নাকি?
জি, এটা মাত্র এগারোশো টাকা, হ্যাঁ ম্যাচিং করা।
আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন ড্রেসগুলো, সামনে গেলাম ঈদ চলে আসতেছে, গেলাম ঈদের কালেকশন করলাম, অলরেডি ভাইদের প্রস্তুত করা রেডি চলতেছে, কিন্তু আপনারা কিন্তু এইগুলো নিয়ে স্টক করতে পারেন।
এই যে এইটা এইটা এই এই দেখেন, এই দেখেন, এই দেখেন আরেকটা জিনিস দেখা, এই যে দেখেন আজগর ক্রাফট, প্রত্যেকটা ড্রেসের সাথে লেখা থাকবে আজগর ক্রাফট, প্রত্যেকটা কাপড়ে কাপড়ে গজে গজে পাবেন আপনারা।
হ্যাঁ প্রত্যেকটা ড্রেসের আচ্ছা লাগবে এইরকম ভাই।
পুরো মার্কেট আপনারা এসে দোকানদারকে বলবেন যে আপনি যেহেতু প্রস্তুতকারক তাহলে আমার একটা প্রুফ দেখান।
জি ভাই।
এই এই জিনিসটা কোনো কাস্টমার এসে দোকানদারকে বলবেন, যদি দেখাইতে পারে তাহলে বিশ্বাস করবেন যে হ্যাঁ তিনি প্রস্তুতকারক।
আচ্ছা এরকম। আচ্ছা আচ্ছা
আমরা দেখাতে পারবো প্রত্যেকটা ড্রেসের মধ্যে কাপড়ের গায়ে গায়ে গজে গজে লেখা আছে আজগর ক্রাফট। এই দেখেন এটা হচ্ছে বিবেক, জাস্ট মানে দেখার মতো একটা কালেকশন ভাই।
আচ্ছা, ওড়নাটা দেখেন, দেখার মতো একটা কালেকশন মাশাআল্লাহ।
আর এই কাপড়গুলো কি ভাই eighty eighty cotton, pure original eighty eighty কটনের।
আচ্ছা এটা, হ্যাঁ এটা দেখছেন, এই দেখেন এগারোশো টাকা
হ্যাঁ, আর এগুলো হচ্ছে মাত্র এগারোশো। এটা দেখেন পাকিস্তানি রাং পাসান্দ, হ্যাঁ রাং পাসান্দ, এটা হচ্ছে খুবই সুন্দর দেখেন, মাত্র আটশো পঞ্চাশ টাকা আপনার ভিউয়ার্সদের জন্য, বারোশো তেরোশো টাকা ড্রেস ভাই।
পাকিস্তানি। ওরে ভাই, যে কোনো আপুদের হবে।
জি ডিজিটাল প্রিন্ট মাত্র আটশো পঞ্চাশ টাকা দিচ্ছি দেখেন, আজগর ক্রাফটের দ্বারা সম্ভব।
হ্যাঁ আচ্ছা আচ্ছা দেখেন, আচ্ছা কি দিচ্ছে দেখেন, এই যে দেখেন, ওরে ভাই, এইগুলো যদি আপুরা দেখে চোখ ধাঁধানো কালেকশন দেখেন মাশাআল্লাহ।
এই এইটা দেখেন ভাই, পুরো মার্কেট কাঁপানো কালেকশন ভাই দেখেন। এগুলো ভালো জিনিস, আপনারা মনে করতে পারেন যে এগুলো অন্য জায়গায় কমে পাওয়া যায়, হ্যাঁ কমে পাওয়া যায়।
জি ভাই।
সিকোয়েন্সের ড্রেস কিন্তু আটশো টাকা আমার কাছে অনেক আছে, কিন্তু ওগুলো কিন্তু কোনো গ্যারান্টি নাই, ওগুলো হচ্ছে লোকাল।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি যেটাকে বলা হয় সেটা হাই কোয়ালিটিতে।
কোয়ালিটি হাই কোয়ালিটি আর কি। আচ্ছা ওকে, তারপরে
তারপরে এই যে দেখেন ভাই, বলো ইয়া নাহিদ ভাই, এটা হচ্ছে পাকিস্তানি বারিশ।
ওরে ভাই দেখেন পাকিস্তানি বারিশ। হ্যাঁ
হ্যাঁ এই ড্রেসগুলো প্রাইস মূল্য হচ্ছে পঁচিশশো ছাব্বিশশো টাকা, কিন্তু আমরা দিচ্ছি কত জানেন?
আচ্ছা, কত ভাই?
ফোর পিস মাত্র চোদ্দশো টাকা ভাই দিচ্ছি।
চোদ্দশো টাকা ভাই।
জি অরিজিনাল পাকিস্তানি লোক ভাই, পঁচিশশো টাকার নিচে তো কথাই নাই এগুলো।
এগুলো তো দুই হাজারের উপরে বিক্রি হবে নাকি খুচরা বাজারে? আচ্ছা এই যে দেখেন, ওয়াও প্রত্যেকটা ড্রেস দেখেন চমৎকার দেখেন।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে ওড়না, ওড়নার কাজ করা থাকবে, ঠিক আছে।
আচ্ছা
আর এটা ওড়নাটা কি ভাই দেখেন একেবারে অসাধারণ, ওড়নাতে কাজ করা, এটা বডিতেও কিন্তু কাজ করা।
ওরে ভাই কাজ করে নাকি ভাই অন্যায়? আরে আরই কাজ করে নাকি?
জি জি, এটা প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা।
আচ্ছা মাত্র বারোশো টাকা।
তারপরে এটা দেখেন কাতান ডিজিটাল লোন,
আচ্ছা
এই দেখেন কাতান ডিজিটাল লোন,
ওয়াও কি চমৎকার ড্রেস দেখেন, একেবারে পুরাই জোস ভাই, চলে চলে।
এগুলো এটার মধ্যে ভাই এটার মধ্যে দুইটা কোয়ালিটি আছে, একটা কোয়ালিটি হচ্ছে নয়শো টাকা, একটা হচ্ছে এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা জি জি আচ্ছা আচ্ছা
তো নয়শো টাকাটা আমি দেখাচ্ছি না, আমরা দেখাচ্ছি এক হাজার টাকার কোয়ালিটি যেটা ভালোটা সেটা। হয়তো অনেকে ভাবতে পারেন যে এক হাজার নয়শো টাকা কাতান পাওয়া যায়, হ্যাঁ পাওয়া যায়, কিন্তু একশো টাকা কম বেশি মানে কোয়ালিটি কম বেশি আছে।
জি জি আচ্ছা
এই দেখেন মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা জি।
মাত্র এক হাজার টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে এই যে দেখেন জামদানি, মাশাআল্লাহ দেখেন কোয়ালিটি ফুল জামদানি দেখছেন।
তারপরে এই দেখেন জামদানি, এই দেখেন কোয়ালিটি ফুল জামদানি, দেখেন পার্টি ড্রেস, ওড়নাটা দেখেন গর্জিয়াস কাজ করা হবে, এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, মাত্র নয়শো টাকা জি।
আচ্ছা হুম আচ্ছা মাত্র নয়শো টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা
আপনারা কিন্তু মাত্র চারটা ড্রেস আমাদের এই পুরো ভিডিও দেখে যে কোনো চারটা ড্রেস কিন্তু আপনারা হোলসেলে নিতে পারবেন।
মাত্র চার পিস প্রোডাক্ট হলেই এই দোকানটা নিতে পারবেন হোলসেল প্রাইসে।
হ্যাঁ, আর আর কেউ যদি এক পিস দুই পিস নেন, চার পিসের নিচে নিলে একশো টাকা পার পিসে বেশি পড়বে।
আচ্ছা ওকে, মাত্র এগারোশো টাকা, আবার কাজ করা নাকি ভাই?
এই যে দেখেন মাত্র এগারোশো টাকা পাকিস্তানি হাফসা কালেকশন জি, সিকোয়েন্স জি সিকোয়েন্স। এটা ওড়নাটা দেখেন ভাই,
ওয়াও ওন্নাটা দেখেন একেবারে চমৎকার।
বা একবারে মানে দেখার মতো। এই যে দেখেন এইটা দেখেন ভাই, এগুলো তিন হাজার পঁয়ত্রিশশো টাকার ড্রেস, আমরা দিচ্ছি কত জানেন?
ওয়াও ভাই কি চমৎকার দেখেন। আচ্ছা কত ভাই?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ
তেরোশো পঞ্চাশ টাকা দিচ্ছি অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন ভাই, এগুলো পার্টি ড্রেস অরিজিনাল ইন্ডিয়ান ভাই, শুধু সেলোয়ারটা আর প্যান্টের কাপড়টা আমার দেশি, ঠিক আছে?
আচ্ছা পার্টি ড্রেস। হ্যাঁ আচ্ছা আচ্ছা জি ভাই
আর এছাড়া টোটালি টু পিসটা ইন্ডিয়ান জি।
ইন্ডিয়ান। হ্যাঁ আচ্ছা
যদি ওটাও আমি ইন্ডিয়ান দিতাম তাহলে প্রাইস আর পাঁচশো টাকা বেড়ে যেত।
আচ্ছা এই যে দেখেন ড্রেস দেখেন,
এটা দেখেন, এটা কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা নাহিদ ভাই, ভালো ভালো শোরুমে বাইশশো পঁচিশশো টাকা নিচে সেল হয় না।
এইগুলো করলাম ভালো ভালো শোরুমে বিক্রি নাকি ভাই?
আর এগুলো কিন্তু বডিতেও কাজ প্লাস ওড়নাতেও কাজ করা, বারোশো টাকা। এটা হচ্ছে বিপুল কালেকশন।
আচ্ছা ওকে, কাতান পাড়ে ওড়না।
এই যে দেখেন কাতান পাড়ের ওড়না ভাই, প্রত্যেকটা ড্রেস ভালো লাগতে হবে ভাই ইনশাল্লাহ।
জি ভাই ভালো লাগতেই হবে। হ্যাঁ মাশাআল্লাহ দেখছেন, এই দেখেন যারা একটু ভালো মানের পোশাক নিয়ে বিজনেস করতে চান ভাই তারাই শুধু ফোন দেবেন।
দেখেন ভাই খুবই সুন্দর।
আপনার ভালোটা পেজ থাকলে, আপনার ভালোটা যদি পেজ থাকে সেক্ষেত্রে আপনি গেলাম
আর আপনার যারা বেশি পরিমাণে নেবেন, অনেকে আছে যে এক পিস দুই পিস নিছেন, হ্যাঁ অনেকে আছে অর্ডার দেয় ভাই দশ পিস দেন, দিতে পারবে না, কিন্তু আমি আমি চাইলে পাঁচ হাজার পিসও এক ডিজাইনের দিতে পারবো ইনশাল্লাহ।
জি জি এক ডিজাইনের এক কালারের।
আমার জি আমি নিজে ভাই নিজে তৈরি করি, বুঝতে পারছেন?
আচ্ছা
এই যে এটা দেখেন রাং পাসান্দের মধ্যে ভাই ডিজিটাল প্রিন্ট নয়শো টাকা, নয়শো টাকা ওড়নাটা দেখেন ভাই।
ও সেই নয়শো টাকা একদম ভাই সেম, দেখছেন কি কোয়ালিটি।
আর এই শীতের সবচাইতে বেস্ট হিট কালেকশন ভাই এগুলো, মাত্র চারটা ড্রেস নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন
আচ্ছা মাত্র চার পিস।
জি। আর ইসলামপুর হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম একটি পাইকারি মার্কেট।
আচ্ছা
তা আজগর ক্রাফট সবাই আলহামদুলিল্লাহ সবাই কম বেশি চেনেন।
জি জি
তবে আমাদের এখানে কিন্তু এক্সচেঞ্জ করার সিস্টেম আছে, প্রোডাক্ট সমস্যা হলে আপনারা পাল্টা নেওয়ার সিস্টেম আছে।
আচ্ছা ভাই আপনি শপের মনে করেন যে এক লক্ষ টাকার প্রোডাক্ট কিনছেন, কিছু প্রোডাক্ট আপনার মনে করেন থেকে গেল যেগুলো বিক্রি করতে পারলেন না, সামনে ঈদ, আপনি সমস্যা নেই, আপনি চেঞ্জ করে দিতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ এসে পাল্টা নিতে পারেন, এক মাসের ভিতরে পাল্টা নিতে পারেন। দেখেন এটা দেখেন ড্রেসটা ভাই নাহিদ ভাই কত সুন্দর, মাত্র কত জানেন?
আচ্ছা ওকে, একেবারে চমৎকার দেখছেন।
এগারোশো টাকা।
কত ভাই? এগারোশো টাকা দিয়ে দেবেন। আচ্ছা এই যে দেখেন ড্রেস দেখেন, মাশাআল্লাহ, দেখছেন কি কোয়ালিটি বল দেখেন।
এই যে এটা দেখেন ভাই, ইন্ডিয়ান ড্রেস ভাই, ইন্ডিয়ান ড্রেস ভাই দেখেন,
আচ্ছা, আর ওড়নাটা দেখেন একেবারে মাশাআল্লাহ নাকি ভাই?
ওড়নাটা পার করা আছে দেখেন, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর পার করা থাকবে।
আচ্ছা, হুম,
মাত্র কত জানেন?
কত ভাই দিয়ে দিছেন?
তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ।
আচ্ছা, তারপরে ভাই?
এই যে এই ড্রেসটা দেখেন ভাই, কাতান পার,
ওরে ভাই, ওরে ভাই, ড্রেস দেখেন, দেখেন ড্রেস দেখেন, দেখলে চোখে লাগবে আপুদের, ঠিক আছে?
এই দেখেন আপনার আপাদের খুবই ভালো লাগবে আশা করি, খুবই ভালো জিনিস, আপনারা নিশ্চিন্তে নেবেন।
আচ্ছা,
রং কষের আলহামদুলিল্লাহ গ্যারান্টি আছে ভাই।
হুম, হান্ড্রেড পার্সেন্ট।
সবচেয়ে বড় জিনিস হচ্ছে রঙের যে গ্যারান্টিটা, এটা সবাই জোর গলায় বলতে পারে না, কিন্তু ইনশাল্লাহ আমরা বলতে পারি রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি।
জি ভাই, জি জি ভাই, হুম,
যদি রং উঠে নিয়ে আসবেন, মাল প্রোডাক্ট চেঞ্জ করে দেব, যেহেতু রং কাপড়।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
এই দেখেন, এটা হচ্ছে নাহিদ ভাই, মানে পুরা মার্কেট চ্যালেঞ্জিং ডিজাইন ভাই এটা।
পুরো মার্কেট চ্যালেঞ্জ। হ্যাঁ, আচ্ছা, ওকে, দেখেন এই যে দেখেন ওনার দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি ফুল ওড়না দেখছেন?
এটা দেখেন ওড়নাটা দেখেন, তুমি ভাই ওড়নাটা একটু সুন্দর করে ধরেন, এই দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন কাঁথা ইয়া পার করা থাকবে, বুঝতে পারছেন? আর জামাটা দেখেন ভাই,
হুম, একেবারেই ভাই সেই দেখার মতো।
দেখার মতো ভাই।
তারপরে
এই যে এটা দেখেন, তুমি ওড়নাটা কাজ ক্লোজ দেখেন ভাই, প্রত্যেকটা কোয়ালিটি ভাই দেখার মতো দেখেন, মাত্র এগারোশো টাকা,
এই যে দেখেন ড্রেসগুলো দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি কি ভাই দেখছেন, এক কিভাবে কাজ করা দেখছেন। এই যে দেখেন আমি একবার জুম করে করে দেখাই দিচ্ছি ভিউয়ার্সদের। আর ওড়নাটা দেখেন ভাই,
মাত্র এগারোশো টাকা ভাই।
পনেরো থেকে ষোলোশো টাকা চোখ বুজে বিক্রি হবে নাকি ভাই?
তুমি ভাই ওড়নাটা এই সাইড থেকে দেখেন যে,
এই যে দেখেন, ওয়াও কি চমৎকার দেখেন,
এই সাইডে বড় বড় দেখেন, এটা দেখেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা ইন্ডিয়ান কালেকশন ভাই।
তেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আচ্ছা, এই দেখেন তেরোশো পঞ্চাশ।
জি
হ্যাঁ, এই যে দেখেন এইগুলো কোনো বাণিজ্য মেলায় কিনতে গেলে কত লাগবে ভাই এগুলো ভাই?
জি, ওড়নাটা দেখেন অনেক সুন্দর ভাই। বাণিজ্য মেলা না, বাণিজ্য মেলা তো মনে করেন যে আছে, কিন্তু একটা নর্মালি যে অ্যাভেলেবেল যে যখন মার্কেটে সেল হয়, বাণিজ্য মেলা গেলে এগুলো ভাই তিন হাজার টাকা।
জি জি, আচ্ছা, এই দেখছেন, এই দেখেন কোয়ালিটি দেখেন, একেবারে দেখেন এক ফুলের ভিতরে কিভাবে কাজ করা দেখছেন, যে কোনো আপুদের দেখলে চোখে লাগবে কিন্তু।
এই দেখেন, এই যেটা দেখেন ওড়না দেখেন খুবই সুন্দর ভাই, দেখেন মাত্র এগারোশো টাকা দিচ্ছে এগুলো।
ওর না দিয়ে দিয়েছেন ভাই?
এটা কিন্তু ভাই সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা ভাই, এগুলো কিন্তু আপনার মিনিমাম সাড়ে বারো তেরোশো টাকা হোলসেলে সেল হয়, কিন্তু আমরা দিচ্ছি যেহেতু আমরা নিজেরাই তৈরি করি, আমার তো অত প্রফিটের প্রয়োজন নাই।
আচ্ছা, জি জি, এই যে দেখেন, ওয়াও, এটা তো ভাই আরো কোয়ালিটিফুল ভাই,
এই যে দেখেন, আর এই যেটা দেখছেন কাতান পাড়ের কিন্তু, ঠিক আছে, মাত্র এক হাজার টাকা অরিজিনাল কাতান পাড়।
কাতান পাড়ের। আচ্ছা, মাত্র এক হাজার টাকা।
তারপরে এখন দেখাচ্ছে হলো আস্তে, এখন দেখাচ্ছে হলো ভাই পেচেস, এটা হচ্ছে ভাই আলিয়া ব্র্যান্ডের, ঠিক আছে, হ্যাঁ নতুন একটি কোয়ালিটির নতুন ড্রেস, এটা হচ্ছে প্যাচেস করা থাকবে, এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আলগা গলা, এটা আপনারা কেউ হ্যাঁ টিস্যুর মধ্যে গলা করা আছে, আপনারা চাইলে এটাকে আপনারা যেভাবে খুশি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, এই যে দেখেন, ওরে ভাই, আচ্ছা আলিয়া ব্র্যান্ডের। হ্যাঁ, আচ্ছা, হুম, এটা কি ভাই? এই যে এটা কি ভাই? মাশাআল্লাহ দেখেন, হুম,
আর ওড়নাটা দেখেন অনেক সুন্দর, এটা প্রাইস হচ্ছে নাহিদ ভাই মাত্র এগারোশো, জি মাত্র এগারোশো টাকা আলিয়া ব্র্যান্ডের ড্রেস এগুলো।
আচ্ছা কি চমৎকার দেখেন, মাত্র এগারোশো টাকা, তাই না ভাই? আচ্ছা, তারপরে
তারপরে হচ্ছে আপনার এই এই যে এটা দেখেন, এটা হচ্ছে পেচেস,
আচ্ছা, ও ড্রেসগুলো দেখেন কি চমৎকার দেখেন, এই দেখেন, হুম, আচ্ছা
চমৎকার কালেকশন ভাই, এগুলো অনলাইন সবচেয়ে হিট ভাইরাল কালেকশন এই ড্রেসগুলো, মানে প্রত্যেকটা কোয়ালিটি ফুল ড্রেস আমাদের কাছে ইনশাল্লাহ আপনারা পাবেন।
আচ্ছা, পেয়ে যাবেন। হ্যাঁ, আচ্ছা, মাত্র এগারোশো টাকা আপনারা এই ড্রেসগুলো কিন্তু ভিউয়ার্স পেয়ে যাবেন, ঠিক আছে?
জি এটা প্রাইস হচ্ছে মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকা। জি আর আর নাহিদ ভাই আমার দোকানে কিন্তু দেখেন ছয়শো পঞ্চাশ টাকা ডিজিটাল প্রিন্টও কিন্তু আছে, ঠিক আছে?
ও ও ভাই দেখেন কি কোয়ালিটিফুল।
কি সুন্দর কালেকশন। অনেকে হয়তো ভাববেন যে ভাই ভিডিও তো দেখলাম, অন্য অন্য জায়গায় তো কমে পাওয়া যায়, কমে তো আমার কাছে আছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
জি ভাই, জি ভাই। আচ্ছা এই দেখছেন ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা, এগুলো তো রং গ্যারান্টি আছে ভাই নাকি ভাই?
জি
এই যে দেখেন, এই যে
ইনশাল্লাহ ভাই রঙের গ্যারান্টি আছে। দেখেন ছয়শো পঞ্চাশ ডিজিটাল প্রিন্ট কিন্তু, জি ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ দিয়ে দিবেন ভাই। হ্যাঁ আচ্ছা ওকে,
আসলে যেটার যেরকম কোয়ালিটি ওরকম দাম, ঠিক আছে?
প্রাইস হ্যাঁ রাইট ওকে।
হ্যাঁ, এটা আপনি জিনিস চাইবেন যদি ভালো, দামটাও তো একটু ভালোই হবে, তাই না ভাই?
হ্যাঁ এই যে দেখেন কোয়ালিটি দেখেন ভাই।
এটা হচ্ছে সম্পূর্ণ একটা ইন্ডিয়ান ড্রেস, মাত্র দেখেন দুই হাজার টাকা দামের ড্রেস, ইন্ডিয়ান ড্রেস ভাই দিচ্ছি বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা
দেখেন বাংলা দামে ইন্ডিয়ান ড্রেস পাচ্ছে আপনার ভিউয়ার্সরা, বারোশো টাকা দেবো ফোর পিস ভাই।
ভাই দিবেন তো ভাই? আর মাত্র চার পিস হলে আপনার দোকানটা নিতে পারবে নাকি ভাই?
হ্যাঁ এটা কিন্তু ভাই ফোর পিস মাত্র বারোশো টাকা, মার্কেট চ্যালেঞ্জ নাহিদ ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা এরকম ভাই।
পুরো ইসলামপুর ঘুরে আসে আজগর ক্রাফট থেকে কেনাকাটা করবেন, তারপরে হয়তো যদি দেখেন হ্যাঁ আমাদের কাছে দাম বেশি চলে যাবেন, নিতে হবে না, এসে দেখে যাবেন।
আচ্ছা জি ভাই। আচ্ছা এই যে দেখছেন ভাই গ্যারান্টি দিচ্ছে একবারে দেখেন, এই যে দেখেন ওয়াও।
এই দেখেন এটা হচ্ছে বিপুল, এটা হচ্ছে নাহিদ ভাই, এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, হ্যাঁ অনেক গর্জিয়াস কাজ, কাজটা দেখা যাচ্ছে না।
আচ্ছা দেখাই দিই আমরা ভিউয়ার্স, দেখেন এই যে দেখেন।
এই দেখেন, আর এটা আমি একটু উল্টায় দেখাই, দেখেন এই যে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক কাজ, দেখছেন?
হুম হুম ও সেই।
এটা কিন্তু ওই যে সামনাসামনি, মানে যখন এটা আপনি বাস্তবে কেউ দেখবে মনটা ভরে যাবে নাহিদ ভাই।
হুম হুম আচ্ছা
দেখেন ওড়নাতে কাজ করা, মাত্র প্রাইস দিচ্ছি কত জানেন?
কত ভাই?
বারোশো টাকা।
বারোশো টাকা। হ্যাঁ দিয়ে দিচ্ছেন।
জি জি বারোশো টাকা দিচ্ছি।
আচ্ছা তারপরে কি দিচ্ছেন ভাই?
তারপরে দেখাচ্ছে এই দেখেন পাকিস্তানি লোন ভাই,
ওরে ভাই ড্রেস দেখেন, পাকিস্তানি লোন,
মানে দেখলেই ভাই মাথা নষ্ট, বুঝছেন?
ফিনিশিং কি ভাই, কোয়ালিটি দেখছেন? আর ফিনিশিং দেখেন আপনাদের দেখার মতো।
কোয়ালিটি ভাই দেখার মতো কোয়ালিটি ভাই, বুঝছেন?
হ্যাঁ ভাই মাশাআল্লাহ এক কথাই।
জি দেখার মতো জিনিস, মাত্র নয়শো পঞ্চাশ।
আচ্ছা ওকে, তারপরে এই যে দেখেন কোয়ালিটি দেখেন, একেবারে চমৎকার ড্রেস দেখেন।
এই যে এইটা দেখেন, এইটা হচ্ছে ভাই দিল্লি বুটিক্স, এটা হচ্ছে দিল্লি বুটিক্স, ঠিক আছে?
হুম হুম কত ভাই?
এটা প্রাইস কত জানেন? মাত্র নয়শো টাকা।
মাত্র নশো টাকা।
নয়শো টাকা দিচ্ছে দিল্লি বুটিক্স ভাই।
এটা তো বারো তেরোশো টাকা একদম খুচরা বাজার চোখ বুজে বিক্রি হবে নাকি ভাই?
আঠারোশো উনিশশো টাকা ভাই ধানমন্ডি গুলশান বুটিক্স, বুটিক্সে যে সবগুলো হয় ওইখানে পাবেন।
আচ্ছা জি আচ্ছা ওকে ওকে দেখেন এই যে দেখেন, ওই যে দেখেন, ওরে ভাই কিভাবে কাজ করা দেখেন।
ওই যে ওই দিল্লি বুটিক্সটা দেখেন, এই যে এটা দেখেন ভাই অস্থির, এগারোশো টাকা দেখেন।
হুম এগারোশো টাকা। হ্যাঁ আচ্ছা আপনার জলদি স্ক্রিনশট দেন কিন্তু, ঠিক আছে?
অন্যটা
আর ওড়নাটা দেখেন, ওয়াও কি চমৎকার ওড়না দেখছেন।
এই যে এমনি ধরেন, বুঝছেন, তাড়াহুড়ার কিছু নাই।
আচ্ছা
এই দেখেন মাত্র এগারোশো টাকা দিল্লি বুটিক্সটা।
কালার হবে কয়টা ভাই ভিতরে?
এটা এইগুলোর মধ্যে ভাই একটা দুইটা কালার, বুঝছেন?
আচ্ছা ওকে, এই যে দেখেন।
এখন যে কালেকশনটা আমি দেখাবো নাহিদ ভাই, এই দেখেন আপনার ভিউয়ার্সদের মন ভরে যাবে ভাই।
জি ভাই জি ভাই।
দেখেন
ওরে ভাই আসলে তো দেখলে এটা মনে পড়ে যাবে।
দেখেন কত দাম, কত জানেন?
আরে ভাই কার কত ভাই?
দাম কত জানেন? বারোশো টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা ভাই। আমি তো প্রথমে বারোশো টাকা ভাবছিলাম ভাই।
বারোশো টাকা না, বারোশো পঞ্চাশ টাকা নিলে বারোশো পঞ্চাশ টাকা দিয়ে নেবে, কিন্তু দিচ্ছি কত জানেন?
আচ্ছা আট আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু কারচুপি কাজ করা, খুবই সুন্দর একটা ড্রেস ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা মন ভরে যাবো তো।
মন ভরে যাওয়ার মতো ড্রেস এগুলা।
হ্যাঁ আচ্ছা তারপরে ভাই
জি তারপরে যে এটা দেখেন,
এই যেটা দেখেন, ওরে ভাই ড্রেসগুলো দেখেন, যেটাই দেখবেন সেটা চমক নাকি ভাই?
অস্থির ভাই, অস্থির। এটা কিন্তু আপনার ওড়নাতে কাজ করা থাকবে, বডিতে কিন্তু অনেক গর্জিয়াস কাজ।
ও আর ওড়না দেখেন, বডি দেখেন।
দেখেন মাত্র কত জানেন?
কত ভাই?
মাত্র দিচ্ছি বারোশো টাকা।
বারোশো টাকা। হ্যাঁ, আর যে কোনো আপুদের হবে এগুলো নাকি?
এই যে দেখেন, এই যে দেখেন বারোশো পঞ্চাশের ড্রেস দেখেন, বারোশো পঞ্চাশ না ভাই, বারোশো পঞ্চাশ বললে বিশ্বাস করবে, কিন্তু আটশো পঞ্চাশ টাকা ভাই, আটশো পঞ্চাশ টাকা দেন কি দিচ্ছি ভাই, দিল্লি বুটিক্স, অরিজিনাল দিল্লি বুটিক্স এগুলো।
আচ্ছা, ওয়াও, বারোশো পঞ্চাশের ড্রেস। ও আচ্ছা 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 আচ্ছা, আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আচ্ছা, কি দিচ্ছে ভাইরা দেখেন। আচ্ছা, তারপরে
তারপরে যে এটা দেখেন কাতান পার, হ্যাঁ কাতান পার মাত্র এক হাজার টাকা।
ও কাতান পাড়, হ্যাঁ,
দেখেন এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর, এটার ব্যাক সাইডটা দেখেন ভাই, ব্যাক সাইডটা খুবই সুন্দর দেখার মতো ভাই।
মাত্র এক হাজার টাকা। আচ্ছা, হুম, খুবই চমৎকার দেখেন। হুম হুম, দেখার মতো। হ্যাঁ, ওকে, তারপরে
জি মাত্র প্রাইস হচ্ছে এক হাজার টাকা। এই যে এটা দেখেন ভাই,
আচ্ছা, এই রে ভাই ভাইরাল।
ভাই আমার দোকানে যে কয়টা ড্রেস দেখাবো প্রত্যেকটা ড্রেস আল্লাহর রহমতে খুব ভালো, আপনারা নেবেন, আপনার ভিউয়ার্সদেরকে বলছি আপনারা নেবেন, নিশ্চিন্তায় নেবেন।
জি ভাই, কোয়ালিটিফুল। আচ্ছা,
আর আমি আবারও দেখাচ্ছি, দেন প্রত্যেকটা ড্রেসে আমাদের দোকানের নাম থাকবে আজগর ক্রাফট, ঠিক আছে?
আজগার ক্রাফট। হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা, ওকে,
আজগর ক্রাফট প্রত্যেকটা ড্রেসের মধ্যে আমাদের দোকানের নাম থাকবে, যেহেতু আমরা নিজেরাই তৈরি করি এটার একটা প্রমাণ দিলাম আর কি, বুঝতে পারছেন?
আচ্ছা, ওকে, তারপরে
এই যে এটা দেখেন ভাই, ডিজিটাল প্রিন্ট,
এই যে এটা দেখেন, আরে ভাই দেখেন।
এটা হচ্ছে গলাতে কাজ করা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে ব্ল্যাক, যারা ব্ল্যাক লাভার তাদের জন্য।
হুম, আচ্ছা,
আর জানুয়ারি মাস পরে ভাই ফেব্রুয়ারি চলে আসতেছে, হ্যাঁ এটা কিন্তু নিতে পারেন একুশে ফেব্রুয়ারি উপলক্ষে, সাদা কালোর মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস, একেবারে দেখার মতো, বুঝছেন?
হুম, আচ্ছা, দেখার মতো। হ্যাঁ, আচ্ছা, তারপরে এই যে দেখেন, ওরে ভাই ড্রেস দেখেন, মাশাআল্লাহ, দেখছেন কোয়ালিটি ফুল দেখেন, এগুলো একদম কোয়ালিটি ফুল।
জি এই যে এটা দেখেন ভাই বারোশো পঞ্চাশ টাকা ভাই, ড্রেস দেখেন ভাই বারোশো পঞ্চাশ। দেন দেন ওড়নাটা দেখেন, আর এটা কিন্তু ভাই ফোর পিস, হ্যাঁ এটা প্যান্টের কাপড় থাকবে প্লাস ইনারের কাপড় দেওয়া থাকবে।
হুম, ফোর পিস। হ্যাঁ, হুম, আচ্ছা
আর ওড়নাটা দেখছেন কত সুন্দর সিল্কি ওড়না।
আচ্ছা, ওকে, তারপরে ওয়াও, দেখেন প্রত্যেকটা ড্রেস দেখেন।
এই যে এটা দেখেন ভাই বিবেক, এটা হচ্ছে বিবেকের কালেকশন, খুবই সুন্দর।
হুম,
এটা দেখেন চিকেন কারি কাজ করা থাকবে।
হ্যাঁ, কত ভাই?
এটা প্রাইস কত জানেন? মাত্র এগারোশো টাকা। দেখেন জি এগারোশো টাকা।
এগারোশো টাকা। হ্যাঁ, আচ্ছা, এই রে ভাই দেখেন দুই হাজার টাকা ড্রেস দেখেন, ওরে ভাই দেখছেন কাজ করা কিভাবে।
এই যে এটা দেখেন, মাথা নষ্ট ভাই, কত সুন্দর ড্রেস দেখছেন, মাত্র প্রাইস কত জানেন?
আচ্ছা, কত ভাই? দুই হাজার এগারোশো টাকা।
না ভাই এগারোশো টাকা। এই যে এটা দেখেন বারোশো টাকা ইন্ডিয়ান ড্রেস ভাই।
আচ্ছা, এই যে দেখেন ইন্ডিয়ান ড্রেস বারোশো টাকা।
আপনারা আপনারা লাভবান হন, আপনারা কিনে লাভবান হন।
আচ্ছা আচ্ছা,
এই ড্রেসগুলো অন্য অন্য জায়গায় আপনারা যাচাই করবেন, এই ড্রেসগুলো মিনিমাম ইসলামপুরে এসে আপনারা ঘুরবেন যে ইন্ডিয়ান ড্রেস কোন কোন জায়গায় সেল হয়।
হুম, আচ্ছা আচ্ছা
এই ড্রেস যদি আপনি পনেরো ষোলোশো টাকার নিচে আনতে পারেন আমি টাকা রাখবো না, কিন্তু আমরা দিচ্ছি ভাই মাত্র কত জানেন?
আচ্ছা, এরকম ভাই। কত ভাই?
বারোশো টাকা ভাই।
বারোশো টাকা। হ্যাঁ, আচ্ছা, তারপরে
এত সুন্দর ড্রেস ভাই দেখছেন। এই যে এটা দেখেন,
এই যেটা দেখেন, ওয়াও,
এগুলো হচ্ছে ভাই দুই হাজার তেইশ সালের সবচেয়ে হিট কালেকশন।
একেবারে দেখেন কিভাবে, আচ্ছা কিভাবে কাজ করা দেখছেন।
একটা ড্রেসও ভাই পুরাতন ড্রেস নাই ভাই। জি এটা প্রাইস কত জানেন?
আচ্ছা, কত ভাই?
মাত্র বারোশো টাকা। এটা ওড়নাতে কাজ প্লাস বডিতে কাজ, বিপুলের কালেকশন এটা।
হুম, আচ্ছা, বিপুল কালেকশন। হ্যাঁ, আচ্ছা, তারপরে
জি এই যে এটা দেখেন,
এই যে দেখেন, কালেকশন দেখছেন, কোয়ালিটি দেখেন কিভাবে, মাত্র এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা ভাই দেখেন।
হ্যাঁ,
জি মাত্র এগারোশো টাকা।
কিভাবে ওড়নাতে
অনেকে আপনার ভিউয়ার্সদেরকে বলি, অনেকে বলে যে ভাই দাম বলেন কেন, আসলে দাম না বললে সমস্যা।
হুম
অনেকে আবার বেশিরভাগ বলে যে দাম বলেন না কেন, দাম বলেন না কেন, দাম না বললে সমস্যা, বললে সমস্যা, এই জন্য দামটা বলে দেই।
হুম বললো সমস্যা। আচ্ছা
আর আমরা এক পিস দুই পিস কিন্তু এমনি সেল করি না, বুঝতে পারছেন সাধারণত।
আচ্ছা ওকে,
যেমন যারা পাঁচ পিস ছয় পিস নেয় তাদের জন্য এই এই ড্রেসগুলো। এই দেখেন ভাই, এটা হচ্ছে আপনার নারায়ণজি কালেকশন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার খুবই সুন্দর। এটা প্রাইস হচ্ছে কত জানেন?
হুম কত ভাই?
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, চারটা কালার হবে।
এক হাজার পঞ্চাশ টাকা।
জি এই যে দেখেন,
আচ্ছা, তারপরে এই যে ড্রেসগুলো দেখেন, কোয়ালিটি দেখেন, সব high quality product দেখছেন, ইন্ডিয়ান ড্রেস।
এইটা দেখেন বারোশো টাকা, Indian dress,
হ্যাঁ ভাই, মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা ভাই, বারোশো টাকা। জি এই যে এটা দেখেন
আচ্ছা ওকে, এই যে দেখেন বিবেক, মাশাআল্লাহ ড্রেসগুলো দেখছেন কি কোয়ালিটি, প্রতিটা কিভাবে কাজ করা দেখেন।
বিবেক, জি কোয়ালিটি ফুল। এই এইগুলো ভাই দেখেন, এই কাজটা এই দেখেন, এই যে এই যে আজগর ক্রাফট, প্রত্যেকটা ড্রেসে আজগর ক্রাফট লেখা থাকবে প্রত্যেকটা ড্রেসে ভাই।
হ্যাঁ হুম আজকের ক্রাফট। হুম আচ্ছা
এই যে দেখেন এটা কাজটা কি, এই যে উল্টাইলেও দেখা যায় কত কাজ, দেখছেন প্রচুর কাজ।
আচ্ছা, দেখছেন কাজ দেখেন। হুম
বারোশো সরি এগারোশো টাকা।
এগারোশো টাকা। তারপরে
এই যে এটা দেখেন ভাই,
দেখেন কোয়ালিটি দেখেন ভিউয়ার্স,
মাত্র কত জানেন? এগারোশো টাকা।
এগারোশো টাকা মাত্র। হ্যাঁ আচ্ছা ওকে, দেখেন,
হুম এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা। এই যে এটা দেখেন সাতশো পঞ্চাশ টাকা, নেন ডিজিটাল প্রিন্ট।
ও ভাই সাতশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে নারায়ণজি, জি সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছেন। হ্যাঁ আচ্ছা হুম পঞ্চাশ টাকা।
দেখেন কত সুন্দর কালেকশন, সাতশো পঞ্চাশ।
ওকে, তারপরে এই যে দেখেন, ওয়াও কি চমৎকার দেখেন।
এই যে দেখেন শেষ ভালো তার, দেখেন শেষে একটা ফাটাফাটি দিয়ে দিলাম, জি এক ফুলের ভিতরে।
আচ্ছা দেখছেন একদম ফাটাফাটি, এক ফুলের ভিতরে কাজ করা।
জি তবে একটা আপনার ভিউয়ার্সদের, ঠিক আছে, সর্বশেষ একটা অফার দিয়ে দিলাম।
জি ভাই, আচ্ছা
আপনার ভিডিও দেখে যদি কেউ এই ভিডিও থেকে বিশটা ড্রেস নেয় তার জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি করে দিলাম ভাই, যান যান ফ্রি ফ্রি।
জি ভাই দিয়ে দিয়েছেন ভাই। আচ্ছা ডেলিভারি ফ্রি। আচ্ছা ওকে, তো ভিউয়ার্স আমরা দেখালাম আজকের ক্যাপটে কিছু ইসলামপুরের যে শোরুমে কিছু কালেকশন। আপনারা যারা অর্ডার করবেন মাত্র চার পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু বিজনেসটা শুরু করতে পারবেন নাকি ভাই?
জি জি জি।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।